এর মধ্যে আছে।
আর বর্তমানে তো দুধের নিয়ে অনেক প্রতারণা হচ্ছে, এটা এটা কেন হচ্ছে আপনি কি বলবেন?
এখন দুধের প্রতারণা হচ্ছে, আপনি দেখবেন শুনবেন, আইসা দেহে শুনিয়া দোয়া। আমি যে কইলাম বিশ লিটার, যদি আপনি এসে দোয়া পান দশ লিটার, আপনি আসেন এসে দেহের দোয়া,
মুখের কথা বিশ্বাস করে লোককে না বিশ্বাস করে লোকের জিনিস দেখতে হবে।
হ্যাঁ জিনিস দেখে কিনে নেবেন, সমস্যা কি?
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে হাকিম ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে এই ফার্মটার অবস্থান। তো এখান থেকে মূলত দুধের গরু বিক্রি করা হয়ে থাকে। তো আপনারা দুধের গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে আসবেন, নিজে এসে দুধটা দহন করবেন দুই বেলা, তবে এগুলো ভালো করে কিনতে পারবেন। তো কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, তুমি ভালো আছো?
চলে আসলাম আপনার খামারে।
ইনশাল্লাহ। তোমার লাগে দেরি করে করে তো কেবল গা আসতে চাও, গরু তো গরু তো সব দোয়া ফালাছি,
দুধ কি দহন করে ফেলছেন? আমাদের তো আসতে একটু দেরি হয়ে গেল আর কি।
এত সময় তো কাঁচা বাচ্চা রাখা যায় না, বুঝছো? এখন বাধ্য হইলাম।
সবগুলো কি শাবক বাচ্চা?
হ্যাঁ, সব কাঁচা বাচ্চা, সব পাঁচ দিন সাত দিন বয়স বাচ্চার।
তো আপনি তো হাকিম ডেয়ারি ফার্মের মালিক,
জি, আমি আমি আব্দুল হাকিম, আব্দুল হাকিম আমার নামে, আমার নামে খামারটা প্রতিষ্ঠিত।
আপনার নামে আব্দুল হাকিম, আপনার নামে খামারটা প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনি তো মূলত দুধের গরু বিক্রি করে থাকেন।
আমি দুধের গরু বিক্রি করি, গাবেও বিক্রি করি।
এখন তো রমজান মাস চলতেছে, দুধের তো অনেক চাহিদা বর্তমানে।
জি,
তো এই উপলক্ষে কতটা গাভী সংগ্রহ করছেন?
গরু আমার সাত আটটা আছে।
সাত আটটা গরু রাখছেন। তো এগুলোর দাম কেমন পড়বে এক একটার?
এখন গরুর দাম মনে করো যে
কত থেকে কত পর্যন্ত হবে?
এক লাখ সত্তর, এক লাখ আশি, এক লাখ নব্বই এর মধ্যে আছে।
আর বর্তমানে তো দুধের নিয়ে অনেক প্রতারণা হচ্ছে, এটা এটা কেন হচ্ছে আপনি কি বলবেন?
এখন দুধের প্রতারণা হচ্ছে, আপনি দেখবেন শুনবেন, আইসা দেহে শুনিয়া দোয়া। আমি যে কইলাম বিশ লিটার, যদি আপনি এসে দোয়া পান দশ লিটার, আপনি আসেন এসে দেহের দোয়া,
মুখের কথা বিশ্বাস করে লোককে না বিশ্বাস করে লোকের জিনিস দেখতে হবে।
হ্যাঁ জিনিস দেখে কিনে নেবেন, সমস্যা কি?
ঠিক আছে, আপনার কালেকশন কিন্তু গাভীগুলো আমরা এক এক করে দেখি।
তো মাশাআল্লাহ শুরুতে সাদা কালো রঙের একটি বড় আকারের একটি গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ লাল রঙের বাচ্চা। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো ফিজিয়ান।
ফিজিয়ান গাভী।
ফিজিয়ান, দাঁত দুই দাঁত, বকনা গরু, কেবল প্রথম বিয়ান দিছে এবং বাচ্চাটা বকনা, জার্সি হয়েছে।
তো এটার দাঁত কত হয়েছে? প্রথম বিয়ান দিয়েছে, জার্সি জাতের একটা বকনা হয়েছে।
হ্যাঁ, বকনা হয়েছে
তো এখন কতদিন হলো বাচ্চা দিয়েছে?
এই পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন, শাবক বাচ্চা।
বাচ্চা।
তাহলে তো এখনো পরিপূর্ণ দুধটা আসে নাই।
না না না, এটা মোটামুটি দশ পর্যন্ত সকালে আসছে।
তো পরিপূর্ণ এখনই দশ লিটার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সকালে দশ আসছে,
তো পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগে?
ধরুন পনেরো বিশ দিন সময় লাগে ক্লিয়ার আসে।
পনেরো বিশ দিন সময় হলে দুধটা ক্লিয়ার আসে। তো এটা আসলে কত লিটার দুধ আশা করে তারা নিতে পারবে?
ধরেন দশ পাঁচ পনেরো, পনেরো লিটার আশা করি হান্ড্রেড পার্সেন্ট আসবে।
পনেরো লিটার দুধ আপনি আশা করতে হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ আশি
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। দামাদামি দামাদামি সুযোগ।
চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দামি সুযোগ আছে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল এবং দাঁতে মাত্র কেবল দুইটা, খাওয়া দাওয়া সব খাচ্ছে, কোনো রকমের আক্রান্ত কিছু কোনো কিছু নাই।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে, তো কোনো রোগ আক্রান্ত নাই।
আইসা তো দরকার হলে আপনারা দেখে শুনে নেবেন, না কোনো কোনো কারণ নাই।
পরবর্তী দেখে শুনে নিলে তার প্রতারণা হওয়ার কোনো ভয় থাকে না। তো ঠিক আছে, পরবর্তীতে এই গরুগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা বিশাল আকারের একটি গাভী দেখতে পাচ্ছি, এটার তো কালো রং, এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গাভী।
জি,
তো এটা দাঁত কত দিন, দাঁত কত হয়েছে?
এটাও দুই দাঁত, সব বকনা।
এটা দুই দাঁত।
আমার যে কয়টা গরু আছে একটা বাদে সবই বকনা।
তো এটা কি বর্তমান প্রেগনেন্ট আছে?
এটা বর্তমান প্রেগনেন্ট, ধরেন আর দশ পনেরো দিন পরে নামবে, বাচ্চা দেবে।
কত মাসের প্রেগনেন্ট? দশ পনেরো দিন পরে বাচ্চা দিবে।
হয়তো দুদিন আগেও দিতে পারে, দুদিন পরেও দিতে পারে।
তো এবার এটা কততম বিয়ান দিবে? এবার প্রথম বিয়ান দিবে।
এটা প্রথম প্রথম বিয়ান, দু দাঁতের গরু না।
আচ্ছা ঠিক আছে। তো এটা তো প্রেগনেন্ট গাভী, আমরা দুধের কথা না বলি,
আচ্ছা এটা ঠিক আছে, কারণ হলো এহাদ হইলো বকনা গরু, আর আল্লাহ কতটুকু দিবে এটা তো আমি বলতে পারতেছি না।
বলা ঠিক না আসলে।
ঠিক আছে,
যারা আসবে তারা নিজের আইডিয়া করে নিতে পারবে,
আইডিয়া করে আমি তো আমরা আইডিয়ার উপরেই আনছি, কারণ আমরা যখন গরু কিনি আমরা দেহে শুনে যে এই গরুর একটা আইডিয়া থাকে তো কতটুকু দুধ হতে পারে,
তারপর যারা নেবে তারা আইডিয়া করে নেবে।
তারাও আইডিয়া করে নেওয়া লাগবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর টাকা দাম চাচ্ছেন, দামাদামি করতে পারে।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এবং দেখেন খাওয়া দাওয়া সব করতেছে, এখনও খাইতেইছে।
আর প্রেগনেন্ট গরু তো আসলে দুধের দরকার নাই, এগুলো দেখবে চারটা বার ঠিক আছে কিনা, এগুলো দেখে কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, এটা আমু দেখে নিয়ে আসছি, তারাও দেখে নিবে, অত সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দুইটা গাভী আছে সেগুলো আমরা দেখি। তো আঙ্কেল আমরা পরবর্তীতে বিশাল আকারের সাদা সাদা কালো রঙের একটি সাপের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাভী?
গাভীটা মূলত আমরা বললি হইলো রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর তো কোনো গরু নাই, হলস্টেন ফিজিয়ান।
এটা কোনো দাঁতও নাই, Holstein Friesian.
জি
এই হলস্টিয়ান ফিজিয়ান গাভীগুলো আসলে সাদা ছাপটা বেশি থাকে, সেটা রানী শঙ্কর বলতে।
হ্যাঁ, এটা রানী শঙ্কর বলি আমরা।
তো এটা দাঁত কত হয়েছে?
দাঁতে কেবল ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
তো এটা কততম বিয়ান দিয়েছে না দিবে?
এটা দুই বিয়ান হয়েছে, তিন বিয়ান এবার পড়তেছে। এটা মনে করেন বাসুন নাই, আবার প্রেগনেন্ট, তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট এটা।
জি, এটা তিন মাসের প্রেগনেন্ট।
তো এর আগে এটা কেমন দুধ?
ধরেন এখন সকালবেলা বাসুন নাই, সকালবেলা ধরেন পাঁচ ছয় লিটার সাত লিটার দুধ এখন আছে।
তো ঠিক আছে, পরবর্তী দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে হলো এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
মূলত আপনার এখানে যে সকল গাভীগুলো আছে সবগুলো একই ক্যাটাগরির দাম,
হ্যাঁ, মানে এটা গরু বড় হলেও যেহেতু এই সবে মাত্র কেবল তিন মাসের প্রেগনেন্ট, এই জন্যই দামটা এটা কম।
তিন মাসের প্রেগনেন্ট। আর বাচ্চাদের আগে কি দামগুলো বাড়বে আরও?
তাছাড়া এই গরুটা তো হ্যাঁ গরু তো হলে আড়াই লাখ তিন লাখ টাকার গরু, এটা
এখন মূলত তিন মাস প্রেগনেন্টের দামটা কম।
দামটা কম। আমি কমে কিনছি তাই আমি কমে বেচবো।
আচ্ছা ঠিক আছে, অনেক সুবিধা করছেন অনেক দর্শকদের জন্য। পরবর্তীতে একটা গাভী আছে সেটা আমরা দেখি। সামনে আমরা আরও একটি বড় আকারের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাভী?
এটা হলো অস্ট্রেলিয়ার সাথে হলো মানে জার্সির একটা করাস আছে,
জার্সির ক্রস। তো এটা দাঁত কত হয়েছে?
ও দুই দাঁত সব আমি দুই দুই দাঁতের গরু বাচ্চা সব কিনে আনছি, সব দুই দাঁতের।
এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতের।
জি
তো এটা কি বাচ্চা দিবে নাকি প্রেগনেন্ট?
বাচ্চা দিছে এই তো সাত দিন।
দিছে। কতদিন হলো বাচ্চা দিয়েছে? সাত দিন হলো বাচ্চা দিয়েছে, শাবক বাচ্চা।
হ্যাঁ
তো এই সাত দিন অবস্থা আপনারা কত লিটার দুধ দহন করতেছেন?
ধরুন মোটামুটি এখন পর্যন্ত এটা আট আইছে, সকালবেলা আট আট চলে আইছে।
আট লিটার দুধ পাইছেন। তো দুই বেলা কত লিটার আশা করা যায়?
আশা করি এও পনেরো ষোলো এটা হবে,
পনেরো ষোলো লিটার দুধ পাবেন আপনারা। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল এবং হ্যাঁ সব খাচ্ছে।
সকাল দিন খাবার দাবার খাচ্ছে তো? তো এগুলোকে এখন কোন কোন খাদ্য দিচ্ছেন আপনারা?
এখন দিতেছে হলো ভুসি। আমরা তো হলো মূলত বেচা, যত বেশি হ্যাঁ অন টাইম খাদ্য, যেমন মনে করো খালি ভুসি আর চারডো খোল টোল দেই, এই পর্যন্তই পানি ফুনি খাওয়াই।
ওয়ান টাইম খাদ্য। তো এটার কেমন দাম পড়বে?
এটা পড়বে হলো এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন, দামাদামি সুযোগ আছে কিছু।
জি সুযোগ আছে।
ঠিক আছে, পরবর্তী আরও কিছু গাভী আছে সেগুলো আমরা দেখবো।
আচ্ছা,
তো আঙ্কেল, আমরা সামনে আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, সম্পূর্ণ কালো রঙের। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলো অস্ট্রেলিয়া, অরিজিনালি অস্ট্রেলিয়া গাবি।
অস্ট্রেলিয়ান গাভী। অস্ট্রেলিয়ান গাভীগুলো চিনবো কীভাবে আমরা? আপনি বললেই তো হবে না,
অস্ট্রেলিয়া দেখলেই দিশা পাওয়া যায়, অস্ট্রেলিয়ার চোট থাকে না, চামড়াটাও মনে করেন ইয়ার যে কালো, একবার ফ্রেশ।
কালো রং হলেই মূলত অস্ট্রেলিয়া চিনতে পারবে।
হ্যাঁ অস্ট্রেলিয়া, কিন্তু যেটা ওই একটু ছাপ থাকে ওইগুলো হইলো হলস্টেন ফিজিয়ান, আর যেটা একবার ফ্রেশ কালো ওইটা অস্ট্রেলিয়া বলে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বলে। তো এই অস্ট্রেলিয়ান গাভীটার দাঁত কত হয়েছে?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
কততম বিয়ান দিবে এবার?
দ্বিতীয় বিন হবে, এখন প্রেগনেন্ট আছে, পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে নামবে।
দিদি এখন কি প্রেগনেন্ট আছে? পাঁচ সাত দিন টাইম আছে আর কি। তো এটা প্রেগনেন্ট গরু, আমরা দুধের কথা না বলি।
না
তো এটার এবছর কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি এক লক্ষ তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দামাদামি সুযোগ আছে।
জি জি সুযোগ আছে,
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
সুস্থ সবল একবার সম্পূর্ণ সুস্থ সবল, ধ্যানে দেখাইতেছে, সবই করতেছে।
রোগা কান থাকলে তার গরু খাইতো না তো।
না হ্যাঁ অবশ্যই, যে গরুর মন ভিতরে রোগ আছে সে গরু খাবিলায় ধুম ধরে থাকবে, বিভিন্ন রকমের মানে চাইপে থাকে আর লড়াচড়া করে না, ধ্যান খাইতেছে এবং সব লড়াচড়া সবই করতেছে। এবং দেখেন
স্বাধীন গরু।
স্বাধীন, এত সুন্দর স্বাধীন যে এর মতো স্বাধীন গরু হয় না আর।
তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওই তো এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ঠিক আছে, পরবর্তীতে গাভীগুলো আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা Australia, pure Australia.
Pure Australian, সব দিক দিয়েই।
জি হ্যাঁ, একবারে অস্ট্রেলিয়া, আর কোনো খরচ নাই।
তো এটার দাঁত কত হয়েছে?
দাঁতে হইলো ছয়টা।
ছয় দাঁত।
জি,
তো এর কততম বিয়ান দিবে এটা?
এটা দিচ্ছে তো, দিছে প্রথম বিয়ে নি, ছয় দাঁতে কতগুলো প্রথম বিয়ে যায়।
প্রথম বিয়ান দেয়, এটা কি সত্য কথা?
হ্যাঁ, এটা সত্য কথা।
তো বাচ্চা কতদিন হলো দিছে?
কালকে সকালে দিছে।
কাল সকালে দিছে, শাবক বাচ্চা।
কাল সকালে। হ্যাঁ, না কেবল মানে বকনা গরু না,
পরিপূর্ণ দুধটা এখন আসে নাই, তারপরে ওলানটা এখন নেমে পড়ছে অনেক। আশা করি এটা কত দুধ দুধ পাবেন আপনারা?
তার ষোলো সতেরো আঠারো দুধ হবে।
ষোলো সতেরো দুধ পাবেন এখান থেকে।
হ্যাঁ, ষোলো সতেরো দুধ পাওয়া সে আশা করি। ওলা দুই লাখ তিরিশ,
তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে। তো আঙ্কেল, আপনার খামারে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখলাম, আপনি এক এক করে বর্ণনা করে জানালেন। তো পরিশেষে বলবেন, এগুলো যারা নিবে তারা এখন কি নিতে পারবে?
এখন লকডাউন চলতেছে, ইনশাল্লাহ মনে করেন যে যদি কারোর প্রাইভেট কার থাকে সেক্ষেত্রে আসতে পারবে। আর যদি মনে করেন যে আসার তো কোনো গাড়ি নাই, দূরপাল্লা গাড়ি চলতেছে না, অনলাইনের মাধ্যমে কিনলে আমরা মনে করেন যে ওই টাকে করে আমরা পাঠা দিতে পারবো, না কোনো প্রতারণা হবে না।
গরু পাঠা দিতে পারবেন, কোনো প্রতারণা হবে না তো? আর লেনদেনটা তো ব্যাংকের মাধ্যমে করবে,
ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে আপনি টাকা লাগা দিবেন, আপনি যদি না আসেন তাহলে মনে করেন যে গাড়ি ভাড়া আপনার, আর একটা রাহাল দেবো, রাহালে আপনি খুশি মনে যা দেন বকশিস হিসেবে দিয়ে যাতে গরুটা বাছুরটা নিয়ে যায় জায়গা মতো আপনার বাড়ি বাড়ির যাতে পৌঁছা দিতে পারে, সেই হিসাবে আমরা রাখাল দিয়ে দেবো।
বকশিস দু একটা। তো ঠিক আছে, আশা করি দর্শক আপনার গরুগুলো নিয়ে উপকৃত হতে পারবে।
জি ঠিক আছে,
আপনার এবং আপনার খামার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।